আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সমাজের দৃষ্টিতে সবচেয়ে সৌভাগ্যবান, মর্যাদাবান ও সৎ চরিত্রের সেই নারী, যিনি স্বামীর ঘরে প্রবেশ করে স্বামী, তার ভাই বোন এবং শ্বশুর শাশুড়িকে নিজের আপনজন মনে করেন, পরিবারটিকে নিজের পরিবার হিসেবে গ্রহণ করেন, ভালোবাসা, সম্মান ও সৌজন্য দিয়ে ঘরকে শান্তির নীড়ে পরিণত করেন। এমন নারীর কারণে একটি পরিবারে সুখ, বরকত, ভালোবাসা ও প্রশান্তি নেমে আসে। সমাজ তাকে সম্মান করে আর আল্লাহ তাআলার রহমত ও দোয়ার দরজা তার জন্য উন্মুক্ত থাকে। অপরদিকে সবচেয়ে দুর্ভাগা সেই নারী, যে স্বামীর ঘরে এসে স্বামী, তার ভাই বোন এবং শ্বশুর শাশুড়িকে নিজের শত্রু মনে করে, দ্বন্দ্ব বিবাদ সৃষ্টি করে, অহংকার ও কূটনীতিতে ঘরের শান্তি নষ্ট করে। এমন আচরণে পরিবারে অশান্তি ছড়ায়, সম্পর্ক ভেঙে যায় এবং ঘর অস্থির হয়ে ওঠে। এ ধরনের কাজ ইসলামের দৃষ্টিতে নিন্দনীয়, আর সমাজেও এমন নারীর কোনো সম্মান থাকে না। শান্তি, সৌজন্য, ভালোবাসা ও পরহেজগারি একটি পরিবারের আসল সৌন্দর্য। যে নারী এগুলো নিয়ে ঘরে আসে, সে সত্যিই ভাগ্যবতী এবং সম্মানিত। আর যে ঘরে বিবাদ ও বিরোধ নিয়ে আসে, সে নিজের জন্যেও পরিবারের জন্যেও ক্ষতি ডেকে আনে।